নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল SP garden. বন্ধুরা, ছাদ বাগানে কিন্তু এই সময় আমরা যে সমস্ত কাজগুলো করব, যা করলে আমাদের আগামী সিজনে ভালো ফল পাবো আমরা, তো সেই নিয়েই আজকেকার ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি লেবু গাছ। এই লেবু গাছে কিন্তু অলরেডি ফল আছে, তা সত্ত্বেও আমি কিন্তু এখানে গাছে সেইভাবে জল দিচ্ছি না। দেখতে পাচ্ছেন মাটি সব ফেটে গেছে। এই সময় কিন্তু জল একদম অল্প পরিমাণে দিতে হবে। কারণটা হচ্ছে এই সময় কিন্তু আমরা চাই যে গাছকে স্ট্রেস দিতে, মানে গাছকে খাওয়া দাওয়া ঠিকঠাক দেওয়া হবে না, যাতে এই পাতাগুলো ঝরে যায়। দেখতে পাচ্ছেন পাতা সব কিন্তু হলুদ হয়ে গেছে। এই পাতাগুলো যখনই ঝরে যাবে তখনই কিন্তু নতুন পাতা বের হবে। সে যখন নতুন পাতা বেরোবে তার সাথে কিন্তু ফুল নিয়ে বেরোবে। তো যতদিন না ফুল বেরোচ্ছে ততদিন কিন্তু আমরা গাছের খাবার এবং গাছের জল এ দুটো কিন্তু খুব মেনটেন করে দেবো। খাবার তো দেবোই না, জলটা কিন্তু মেনটেন করে দেবো, যাতে গাছে প্রচুর পরিমাণে জল না হয়। প্রচুর জল হয়ে গেলে গাছ কিন্তু আবার গ্রোথ নিয়ে নেবে। সেই জন্যে জল কিন্তু এই সময় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু থোকায় থোকায় ফল ধরে আছে, সবই কিন্তু মৌসুম্বি, এগুলো সব মৌসুম্বি। এটা সেকেন্ড স্টেজের ফল, এই কারণে ফলের সাইজটা ঠিকঠাক হয়নি, এখনও ছোট আছে। কিন্তু এই গাছের ফলের সাইজটা দেখুন, আমার একটা হাতের সমান। দেখুন সাইজটা। কারণটা হচ্ছে এই গাছে কিন্তু একটাই ফল আছে, আর সব ফলগুলো আমি হারভেস্ট করে ফেলেছি। এগুলো কিন্তু সেকেন্ড বার হয়েছিল, আর এগুলো ফার্স্ট টাইম হয়েছিল যেগুলো, সেগুলো কিন্তু এই যেখান থেকে খাওয়া হয়ে গেছে। তো এইভাবে কিন্তু লেবু গাছ আপনারা যত্ন করবেন। আর এই যে লেবু গাছটি দেখতে পাচ্ছেন এখানে দেখুন অলরেডি কিন্তু ফল, এখানে ফুল অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে আছে। এটি হচ্ছে কলকাতা পাতি লেবু। যাদের ছাদ বাগানে কলকাতা পাতি বা এমনি যাদের পাতি লেবুর গাছ আছে তারা কিন্তু এই জিনিসটি ফলো করবেন, যেটা আমি আজকে বলে দেব। এই জিনিসটি ফলো করলে আপনাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল দাঁড়াবে। গাছের গোড়াটি আগে প্রথমে দেখুন। গাছের গোড়াটি দেখলেন, এই গাছের গোড়ায় কিন্তু আমি খাবার দেই না, একদম পরিষ্কার বলছি, গাছে খাবার দেই না আমি। খাবারটা আমি একটা টাইমই দেই, সেটা হচ্ছে 6 মাস অন্তর। পাতিলেবু গাছে যত খাবার আপনারা দেবেন তার একটা নমুনা আপনাদেরকে দেখাই এক্ষুনি।
দেখুন ওই গাছটি দেখলেন আর এই গাছটি দেখুন। এটা ভিডিওটা বানানোর কারণটাই হচ্ছে আপনাদের দেখানোর জন্যে যে পাতিলেবুতে যদি আপনারা বেশি খাবার দিয়ে ফেলেন, এই দেখুন এর মাটিটা কতটা দেওয়া আছে এবং এই গাছে খুঁড়লেই এখানে প্রচুর পরিমাণে খাবার দেওয়া আছে। এই দেখুন এখানে এখনও কিন্তু সবজি পচা খোলাগুলো এখনও পর্যন্ত আছে। তো গাছে যতই খাবার দেবেন আপনারা, গাছের কিন্তু ঠিক এরকম গ্রোথ নিয়ে নেবে আর গাছে ফল আসবে না, মানে ফুল আসবে না। তো ওই জন্যে পাতিলেবু গাছটা কিন্তু আপনারা একটু দেখে খাবার দেবেন। আমি কিন্তু 6 মাস অন্তর দিই। কে কী দেয় আমাকে একটু কমেন্ট করে বলবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে সুবিধা হয় আপনাদেরকে সব কিছু খুলে ডিটেলস বলার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।